প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। এই মুহূর্তে ফোর্থ কাউন্সেলিং থেকে সম্ভাব্য কতজনের ডাক হবে, এইমাত্র বড় খবর উঠে আসছে। প্রার্থীরা কিন্তু বারংবার এ বিষয়ে বার্তা দিচ্ছেন, জানতে চাইছেন। তবে বিষয়ে জানিয়ে রাখি, অবশ্যই আর্জেন্ট ভিত্তিতে খবর আপডেট উঠে আসছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, ফোর্থ কাউন্সেলিং থেকে সম্ভাব্য কতজনের ডাক হতে পারে? ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ প্রায় আগত এবং এই দ্বিতীয় সপ্তাহ এলেই কিন্তু নোটিফিকেশান শিডিউল প্রকাশ হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনার জায়গা তৈরি হয়ে যাবে। তথ্য পরিসংখ্যানের খতিয়ান সংগ্রহের ক্ষেত্রে West Bengal Central School Service Commission অত্যন্ত তৎপরতার সাথে কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তাদের প্রয়াস প্রচেষ্টাকে অবশ্যই কিন্তু সাধুবাদ কুর্নিশ জানাতেই হচ্ছে। অন্যদিকে মঞ্চের তরফ থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, কমিশনের সাথে কমিউনিকেট করা হচ্ছে। কার্যত তাদের যে মূল দাবি সেটা হচ্ছে বাকি থাকা প্রার্থী, যেহেতু মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ রয়েছে সেই নিরিখে এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ তা কিন্তু বহাল, সেই মোতাবেক বাকি প্রার্থী অর্থাৎ 1898 জন প্রার্থীর ক্ষেত্রে সকলেই যাতে ফোর্থ কাউন্সিলিং শিডিউল নোটিফিকেশনে ডাকা হয়, অল ক্লিয়ারেন্সের বিষয়টিকে রাখা হয়, সেই দাবি কিন্তু তারা রেখেছেন। কমিশন এ বিষয়ে অফিসিয়ালি নোটিফিকেশান দিয়ে কতজনকে ডাকবে সে বিষয়ে কিন্তু সম্ভাব্য এখনও পর্যন্ত কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তবে সংখ্যাটা যদি 1000 প্লাস হয়ে যায় তবে কিন্তু অনেকের ক্ষেত্রে আবারও ভাগ্য খুলবে এবং বাকি প্রার্থীদের হয়তো পরবর্তী কাউন্সিলিংয়ের দিকে এগোবে। তো সেই দিক থেকে যেহেতু 14,052 নিয়োগের পক্ষে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের 11 নম্বর কোর্টের নির্দেশ রয়েছে, তাই বাকি থাকা সমস্ত প্রার্থীদের ধাপে ধাপে নিয়োগের বিষয়ে কিন্তু ভালো খবর উঠে আসবে। সে বিষয়ে আমাদেরকে আর কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতেই হবে। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে এটুকুই বলার অপেক্ষা থাকছে যে এখন আর কয়েকটা দিনের কিন্তু অপেক্ষা, তারপরেই শিডিউল নোটিফিকেশান জারি হলে ফোর্থ কাউন্সিলিং থেকে সবটাই কিন্তু স্পষ্ট হবে। তবে সম্ভাব্য যদি 1000-এরও বেশি প্রার্থী, সেটা যদি 1200 হয়, 1300, 1400, 1500 কিংবা 1800 প্লাসও হয়ে যায়, তবে কিন্তু সকলের ক্ষেত্রে ভাগ্য খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই নিরিখে কত তথ্য পরিসংখ্যান উঠে আসছে তার উপর ভিত্তি করেই কিন্তু যাবতীয় প্রসিডিওর শুরু হবে। কিন্তু মঞ্চের তরফ থেকে যে বার্তা রয়েছে যে বাকি সকলেরই কিন্তু অল ক্লিয়ারেন্সের বিষয়টিকে চিন্তাভাবনার মধ্যে রাখতে হবে ফোর্থ কাউন্সিলিংয়ের বিষয়ে। তাদের দাবি একেবারে ন্যায্য দাবি, তারা কিন্তু শেষ যোগ্য বঞ্চিত লাস্ট ওয়েটিং প্রার্থীকে স্কুল পাঠাবার লক্ষ্যে লড়বেন। এখন দেখার বিষয় অফিসিয়ালি শিডিউল নোটিফিকেশান এলে কি আপডেট উঠে আসে। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।